নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন জেনে নিই আজকের খবর। পুরুলিয়ার পর্বত সমতল অঞ্চলে দেশের প্রথমবার জি টু স্তরের খনন অভিযান শুরু হতে চলেছে। Geological Survey of India G S I পুরুলিয়াতেও একটি ব্লকে জি টু এক্সপ্লোরেশন করছে। এই তথ্য দিয়েছেন জিএসআই এর ডিরেক্টর জেনারেল অসিত সাহা। আসামের কার্বি কার্বি আলংয়ের আরেকটি ব্লকের সঙ্গে পুরুলিয়াতেও চলছে এক্সপ্লোরেশনের কাজ। বর্তমানে মাটির পরিমাণ ছোট হলেও এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিদেশি নির্ভরতা এর ফলে কমানো যাবে। আর একটা বড় খবর, কেন্দ্রীয় সরকার আনতে চলেছে এক হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি টাকার একটি প্রকল্প, ঘরেই রেয়ার আর্থ ম্যাগনেট তৈরি বাড়ানোর জন্য, ইভি, উইন্ড টারবাইন, সেন্সর ইত্যাদির জন্য প্রয়োজনীয় মেটেরিয়ালস। এতদূর এগোতে গেলে রাজ্য কেন্দ্র দুই সম্মতি দিয়েছে। স্থানীয় সরকার, মাইনিং বিভাগ ও কেন্দ্রীয় খনি মন্ত্রকের নজরদারির পাশাপাশি রয়েছে ওয়ার্কিং গ্রুপ ও প্ল্যানিং বোর্ড। পুরুলিয়া ব্লক প্রস্তুত, রিসোর্স এস্টিমেট চলছে। এই যুগান্তকারী প্রকল্পে পুরুলিয়া পাবে নতুন শিল্প, খনি কাজ, সরবরাহ চেইন আর চাকরির সুযোগ। তবে গুরুত্বপূর্ণ পরিবেশ ক্ষতির আশঙ্কা, পলিপালিশ, জল দূষণ ইত্যাদি বিষয় মাথায় রাখতে হবে নিশ্চিন্তে ও পরিবেশ সুরক্ষায় খনি চালাতে। দক্ষিণ পশ্চিম বাংলার পুরুলিয়ার রেয়ার আর্থ মাইনিং শুরুতে হয়তো ছোট, কিন্তু তা বড় আকারে গেম চেঞ্জার হতে পারে। খনিজ যাতে জাতীয় গুরুত্ব পায়, কিভাবে বিনিয়োগ সুবিধা, নীতিমূলক সহায়তা আসে তা খেয়াল রাখতে হবে। তাই এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। পুরুলিয়ায় শুরু হচ্ছে দুর্লভ মাটির অভিযান। শুনে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্টে এবং সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা। আবার দেখা হবে নতুন কোনো খবরে, ততক্ষণে আলবিদা, নমস্কার।